কালারফুল সালাদ এটা দিলে সালাদের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আসলে বড় মেয়ে অনেক রিকোয়েস্ট করছিল, আম্মু এই সালাদটা বানিয়ে দাও। এই সালাদটা বানালে দেখা যায় যে লাস্ট পর্যন্ত আমি ভাগে পাই না, ওরাই খেয়ে ফেলে, ওরাই এত বেশি পছন্দ করে এই সালাদটা। তো দেখতে পাচ্ছেন কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি সব কিছুই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো আরও কিছু জিনিস এর মধ্যে অ্যাড করব, আশা করি আমার সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন একে একে সব কিছু দিয়ে দিব। তো প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিলাম, দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। আর সালাদে টমেটো থাকবে না এটা কিন্তু হতেই পারে না। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, কালারফুল পাতাকপি, দিলাম হচ্ছে গাজর। এখানে কিন্তু হাফ কাপ হাফ কাপের মতো হবে, হাফ কাপের একটু কম হবে প্রত্যেকটা পরিমাণই। আর এখানে 5টা কাঁচা মরিচ আমি কেটে দিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো। গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো। দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। টক দই দিয়েছি আমি হাফ কাপ। তো এই সালাদটাতে টক দইয়ের পরিমাণ বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে চামচ দিয়ে মিশিয়ে নিব। তো এর মধ্যে কিন্তু আমি বিট লবণ দিয়েছিলাম, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এভাবে আমি একদম সুন্দর করে মিক্সড করে নিব। দেখা যায় যে এই সালাদটা যদি আমি করি, বাচ্চারা মাছ মাংস রেখে সালাদটি শুধু শুধু খেতে চায়, ওরা অনেক বেশি পছন্দ করে। আর দেখবেন যে রেস্টুরেন্টগুলোতে অনেক মজার সালাদ দেয়, এটা কিন্তু সেরকমই একটা সালাদ। এভাবে যে সামনে যেহেতু ঈদ, বানিয়ে খাবেন, দেখবেন অসম্ভব মজার হয় খেতে এই সালাদটা। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি আর নতুন কোনো ভিডিওতে। আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাই, নিত্য নতুন আনকমন রেসিপি দেওয়ারও আগ্রহ আসে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কালারফুল দেখতে হয়েছে, তাই না? এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, এভাবে বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।